আসসালামু আলাইকুম। বর্তমানে বিএনপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের নতুন বিরোধ তৈরি হয়েছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান বিতর্ক নিয়ে। দেশের বেশিরভাগ মানুষ জানেই না এর আসল কারণ, কেন বিএনপি সব মেনে নিলেও এটা মানতে রাজি হচ্ছে না। এর বিস্তারিত বিশ্লেষণ থাকছে আজকের ভিডিওতে। প্রথমেই বুঝি সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান মানে কি। সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান হল একটি কমিটি যাদের হাতে স্পেশাল কিছু ক্ষমতা হস্তান্তর করা হবে। ৭ জন বিশিষ্ট লোক নিয়ে গঠিত হবে এই কমিটি। সরকার এই কমিটির পরামর্শ বা অনুমতি ছাড়া নিম্নোক্ত পদে কাউকে নিয়োগ দিতে পারবে না। যেমন নির্বাচন কমিশন, যারা ভোট বা নির্বাচন পরিচালনা করেন। দুর্নীতি দমন কমিশন, দেশে দুর্নীতি হচ্ছে কিনা সেগুলো তারা খুঁজে বের করেন। পাবলিক সার্ভিস কমিশন, যারা সরকারি চাকরির জন্য যোগ্য লোক বাছাই করেন। মানবাধিকার কমিশন, যারা মানুষের অধিকার রক্ষা করেন। এইসব প্রতিষ্ঠান এতটাই গুরুত্বপূর্ণ যে এদের প্রধান বা কর্মকর্তাদের নিয়োগ যেন কোনো একজন ব্যক্তি বা দলের ইচ্ছায় না হয়। এদের নিয়োগ হতে হবে একদম নিরপেক্ষ এবং যোগ্যতার ভিত্তিতে। আসুন এই কমিটিতে কোন ৭ জন লোক থাকবে তাদের পরিচয় জেনে নেই। এই কমিটিতে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশের প্রতিনিধিরা থাকবেন, যাতে সবার মতামত নেওয়া যায়। যেমন ১. প্রধানমন্ত্রী, যিনি দেশ চালাচ্ছেন এবং সরকারের প্রধান। ২. নিম্নকক্ষের স্পিকার, আমাদের বর্তমান জাতীয় সংসদের প্রধান। ৩. উচ্চকক্ষের স্পিকার, এটা নতুন সংস্কার। আমি জানি এটা অনেকেই বোঝেন নাই, হয়তো ভাবতেছেন যে স্পিকার দুইটা কেন, আগে তো একজন ছিল। ওয়েট, এটা অন্তর্বর্তীকালীন সরকারের নতুন সংস্কার, যেটা শুনলে আপনি চমকে যাবেন এবং খুশিও হবেন। এটা নিয়ে একটু পরে বলতেছি। ৪. প্রধান বিরোধী দলের নেতা, যিনি সংসদে সরকারের বিরোধিতা করেন এবং জনগণের ভিন্ন মত তুলে ধরেন। ৫. অন্যান্য ছোট বিরোধী দলের প্রতিনিধি, যারা প্রধান বিরোধী দলের বাইরে থাকেন, অর্থাৎ প্রধান বিরোধী দল ছাড়া যতগুলো দল থাকবে তাদের মধ্যে থেকে যে কোনো একজন। ৬. রাষ্ট্রপতির একজন প্রতিনিধি, সরাসরি রাষ্ট্রপতি সেখানে থাকতে পারবে না, কিন্তু সে তার ইচ্ছে মতো যে কোনো একজনকে প্রতিনিধি করে পাঠাবে। ৭. দেশের সবচেয়ে বড় আদালতের একজন বিচারক, তিনিও সরাসরি সেখানে থাকতে পারবে না, তার একজন প্রতিনিধি থাকবে। এই ৭ জন লোক নিয়ে গঠিত হবে এই কমিটি। এই কমিটির ক্ষমতা কি হবে আর কিভাবে তারা নিয়োগ দেবেন? যদি এই কমিটি গঠিত হয় তাহলে তাদের ক্ষমতা হবে অনেক বেশি। নিয়োগের ক্ষমতা, তারা সরাসরি বা তাদের সুপারিশ অনুযায়ী দেশের গুরুত্বপূর্ণ সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর প্রধান এবং সদস্যদের নিয়োগ দেবেন। অর্থাৎ প্রধানমন্ত্রী বা অন্য কেউ একা আর এই নিয়োগগুলো দিতে পারবে না। এই ৭ জনের সাথে আলোচনা করে সম্মতি নিয়ে নিয়োগ দিতে হবে। নিয়োগ পদ্ধতি, কমিটির সদস্যরা তাদের আলোচনার মাধ্যমে যোগ্য ব্যক্তিদের নাম চূড়ান্ত করবেন। এখানে সবার মতামত, এমনকি ভোটের মাধ্যমেও সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সহজ উদাহরণ, ধরুন আপনার প্রতিষ্ঠানের নতুন কিছু গুরুত্বপূর্ণ কর্মচারী নিয়োগ দিতে হবে। আগে হয়তো আপনি প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে একাই ঠিক করে দিতেন কে কে নিয়োগ পাবেন, কিন্তু এই নতুন ৭ সদস্যের কমিটি থাকলে আপনি একা সিদ্ধান্ত নিতে পারবেন না। সবাই মিলে আলোচনা করে যোগ্য লোক খুঁজে বের করে তবেই নিয়োগের সিদ্ধান্ত নিতে পারবেন। এটাই হল এই কমিটির মূল ক্ষমতা। এবার আসুন বিএনপি কেন এই কমিটির বিরোধিতা করছে, তাদের অমত কোথায়? বিএনপি এই ৭ সদস্যের কমিটি গঠনের প্রস্তাবে রাজি নয়। তাদের প্রধান যুক্তি হল প্রধানমন্ত্রীর ক্ষমতা কমে যাবে। বিএনপি মনে করে যদি এই কমিটি তৈরি হয় তাহলে প্রধানমন্ত্রীর হাত বাধা পড়বে, প্রধানমন্ত্রী একা দ্রুত কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, তাকে কমিটির সবার অনুমতির জন্য অপেক্ষা করতে হবে, সরকার দুর্বল হবে। তারা যুক্তি দিচ্ছে যে এভাবে ক্ষমতা ভাগ করে দিলে দেশের নির্বাহী বিভাগ, অর্থাৎ যারা দেশ চালায়, তারা দুর্বল হয়ে যাবে। একটি শক্তিশালী সরকার ছাড়া দেশ ভালোভাবে চালানো কঠিন। বিএনপি চাইছে প্রধানমন্ত্রী দেশ পরিচালনার জন্য যথেষ্ট ক্ষমতা ধরে রাখুন। সরকারের সম্ভাব্য অসুবিধাগুলো কি হবে? যদি এই ৭ সদস্যের কমিটি গঠিত হয় তাহলে সরকারের কিছু অসুবিধা হবে বলে অনেকেই মন্তব্য করেছেন। একক ক্ষমতা হারানো, সরকার আর তাদের পছন্দের বা বিশ্বস্ত লোকদের গুরুত্বপূর্ণ পদে সরাসরি বসাতে পারবে না। তাদের সবাইকে কমিটির আলোচনার মাধ্যমে নিয়োগ দিতে হবে, যা সরকারের জন্য ক্ষমতা হারানোর মতো মনে হতে পারে। সিদ্ধান্ত গ্রহণে দেরি ও জটিলতা। কমিটিতে যেহেতু অনেক পক্ষ থাকবে, তাই কোনো নিয়োগের বিষয় সবার মধ্যে একমত হতে সময় লাগতে পারে। রাজনৈতিক আপোষ, সরকারকে নিয়োগের ক্ষেত্রে বিরোধী দল বা অন্য সদস্যদের সঙ্গে আপোষ করতে হতে পারে। তারা হয়তো এমন কাউকে নিয়োগ দিতে চাইবে যার ওপর সরকারের পুরোপুরি নিয়ন্ত্রণ থাকবে না। এটি সরকারের জন্য একটি নতুন ধরনের রাজনৈতিক চাপ। স্বচ্ছতা বাড়লেও নিয়ন্ত্রণ কমবে। এই কমিটির মূল উদ্দেশ্যই হল স্বচ্ছতা বাড়ানো, কিন্তু সরকার হয়তো চাইবে না তাদের সব নিয়োগ প্রক্রিয়া জনসম্মুখে আসুক বা এত বেশি পক্ষের কাছে তাদের দায়বদ্ধতা তৈরি হোক। শেষ কথা, এই ৭ সদস্যের কমিটি গঠনের প্রস্তাবটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক। একদল চাইছে ক্ষমতার কেন্দ্রীকরণ কমাতে এবং স্বচ্ছতা বাড়াতে, অন্যদিকে বিএনপি এবং এর মিত্ররা মনে করছে এতে সরকারের ক্ষমতা কমে যাবে। এই বিতর্কের ফল কি হবে তা এখনও স্পষ্ট নয়, তবে এটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি ও শাসন ব্যবস্থার গতিপথ নির্ধারণে বড় ভূমিকা রাখবে। সুপ্রিয় দর্শক, আশা করি এই সহজ বিশ্লেষণে আপনারা সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজে আমরা জানব স্পিকার কেন দুই ভাগে ভাগ করা হলো, এই সংস্কারের মূল কারণ কি। সবার আগে ভিডিও পেতে আমাদের bishwodrishti চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।